আমি এগারোতম গ্রেডে চাকরিতে প্রবেশ করি, টাইম স্কেল পেয়ে নবম গ্রেডে বর্তমানে আছি। আমি যদি টাইম স্কেল বা উচ্চতর গ্রেড পেয়ে পঞ্চম গ্রেডেও চলে যাই, আমাকে পঞ্চম গ্রেডের পদমর্যাদা দেবে না। হয়তো পঞ্চম গ্রেড অনুযায়ী পে ফিক্সেশন হবে, কিন্তু অন্যান্য যে আর্থিক বেনিফিট, যে ভাতা দিয়ে আছে, সেগুলি কিন্তু আমাকে ওই এগারোতম গ্রেড হিসাবেই দিবে। কেননা আমি ব্লক পোস্টে চাকরি করছি, যেই পদে যোগদান সেই পদ থেকেই অবসর। বাস্তবতার আলোকে একটা কথা বলছি, আমি যখন নবম গ্রেডে উত্তীর্ণ হই, অর্থাৎ দশম গ্রেড থেকে টাইম স্কেল পেয়ে যখন নবম গ্রেডে যাই, তখন আইবাস থেকে আমার টিফিন ভাতা, যাতায়াত ভাতা, রেশন ভাতাগুলি বাদ করে দেয়। এভাবে দুই তিন মাস চলতে থাকে। আমি বিষয়টি বুঝতে পারিনি। শুধু আমি নয়, আমার সাথে আরও যারা কলিগ রয়েছে রেলওয়েতে, সবাই একই। আমরা পরবর্তীতে যখন হিসাব বিভাগের কাছে আবেদন করি বিষয়টি তুলে ধরে, তখন আইবাস থেকে কারেকশন করে পুনরায় এগারো গ্রেড অনুযায়ী টিফিন ভাতা, যাতায়াত ভাতা, রেশন অ্যালাউন্স, আদার্স যত ভাতা রয়েছে, বাড়ি ভাড়া ভাতা সহ সব কিছু এগারো এগারোতম গ্রেড অনুযায়ী প্রদান করা হয় এবং এরিয়া সহ প্রদান করা হয়। আইবাস হচ্ছে একটা কম্পিউটার, এখানে যেভাবে আপনি সিস্টেম করে দিবেন সেভাবেই রেজাল্ট দিবে। প্রজ্ঞাপনের ভাষায় এক থেকে নবম গ্রেড বলতে বোঝায় যারা এক থেকে নবম গ্রেডে সরাসরি নিয়োগ। দশ থেকে বিশতম গ্রেড বলতে বোঝায় দশ থেকে বিশতম গ্রেডে যারা সরাসরি নিয়োগ। আইবাস কিন্তু এ খবরটা রাখবে না যে কে উচ্চতর গ্রেড পেয়ে নবম গ্রেডে আসছে আর কে নবম গ্রেড পেয়ে নবম গ্রেডে যোগদান করেছে। ওখানে সেট করা হবে নবম গ্রেডে পনেরো পার্সেন্ট, বাস। এখানে কে কিভাবে নবম গ্রেডে আসছে এটা আইবাস দেখবে না, এটা হচ্ছে পরবর্তীতে কারেকশন করে জিনিসটা নিতে হয়। তাই যারা এগারো থেকে নবম গ্রেডে আছেন, আপনারা সবাই যার যার হিসাব বিভাগে আবেদন করুন, অবশ্যই পনেরো পার্সেন্ট হিসেবে বিশেষ ভাতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনেকেই আছে এই বিষয়গুলিকে না বুঝে ভুলভাল উল্টাপাল্টা মতামত দেয়, কমেন্টস করে, অনেকেই বিভিন্নভাবে নেতাগিরি ফলায়, তাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করে। আসলে বিষয়টা কিন্তু সেটা নয়। বাংলাদেশের প্রেক্ষাপটে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে দেখা গেছে যে কেউ যদি একটা যৌক্তিক দাবিও উপস্থাপন করে, সেটাকে বিভিন্নভাবে মতামত দিয়ে কিভাবে সেটাকে বানচাল করা যায় সেই প্রবণতা থাকে অনেকেরই মধ্যে। এই বিষয়টা থেকে আমাদের সকলের বেরিয়ে আসা উচিত। আমরা যতটুকু জানি, অর্থ সচিবের কাছেও সচিবালয় থেকে এ ব্যাপারে আবেদন করা হয়েছে এবং আমরাও যারা বাহিরে রয়েছি, আমরাও আমাদের বিভিন্ন হিসাব বিভাগের কাছে এই এগারো থেকে নবম গ্রেডের আওতাভুক্ত যে সকল কর্মচারী রয়েছেন, আপনারা নিজ নিজ দপ্তরে হিসাব প্রধানের বরাবর আবেদন করুন। বিষয়টি অতি দ্রুত সমাধান হবে বলে আমরা আশা করি, কারণ এরকমের সমস্যা অতীতেও হয়েছে, যেটা আইবাস থেকে পরবর্তীতে কারেকশন করিয়ে নেওয়া হয়েছে। ধন্যবাদ সবাই।